আহারে, মানুষটা কিন্তু খুব ভালো ছিল বল। আরে দেখ দেখ, আবার বৌমাটাকে দেখ, চোখে এক ফোঁটা জল নেই, বসে বসে কেমন নাটক করছে। সত্যি করেই শাশুড়ি যে কখনো নিজের মা হয় না, এখনকার বউদের দেখলেই বোঝা যায়। আহারে, মানুষটা এত অল্প বয়সে মারা গেল, সেটাই খুব খারাপ লাগছে। তাছাড়া শুনেছি তো, আরে শাশুড়িকে ঠিকমতো খেতেও দেয় না, শাশুড়ির সঙ্গে দিন রাত ঝগড়া করতো, শাশুড়িকে অত্যাচারও খুব করতো। বেচারি মারা গেছে, একদিক দিয়ে বেঁচেছে। হ্যাঁ রে, ওই আমাদের ঘর থেকে তো শুনতে পেতাম দিন রাত ঘরে ঝগড়া। বল, ঘরেতে থাকে শাশুড়ি, বৌমা আর ছেলে, তাই একটা শাশুড়ি নিয়ে ঘর করতে পারছি না, আর আমরা তখন অতগুলো যা নিয়ে ঘর করেছি। বোঝ তাহলে কিরম সব মানসিকতা এখনকার মেয়েদের। আর ছেলেটা, ওটা তো পুরো ভেড়া রে, কারণ এখনকার ছেলেরা সব বইয়েদের কথা শুনে চলে। দেখ মা মারা গেছে, চোখে একটু জল পর্যন্তও নেই। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আবার মরা ছুঁয়ে এলি, দেখিস আমাকে যেন ছুঁয়ে দিস না। এই মাত্র আমি স্নান করে এলাম, ওই জন্য দেখছি না আমি একটা সাইডেতে আছি। বলছে এ ময়না তোর রান্না হয়ে গেছে? হ্যাঁ দেখ না, আমি সেই সকাল থেকে এসে বসে আছি, এখনো রান্না পর্যন্ত হয়নি। জানি না আজ ঘরে গেলে কি হবে, আজ মনে হচ্ছে দেরি হয়ে যাবে, ঘরে চেঁচামেচি হবে। কি করবো বল, পাশাপাশি মানুষ তো মারা গেছে না, তাই দেখতে তো আসতেই হবে। এই টোটো যাবে? কত নেবে? একশো টাকা? আরে আমার একটা বিপদ হয়ে গেছে, আমার এক আত্মীয় মারা গেছে, একটু কম নাও। তোমরাও আবার এই সুযোগে কম নিতে চাও না। কি একশো টাকা? ঠিক আছে চলো, তোমরাও তো সুযোগ বুঝে কোপ মারো। এই সন্ধ্যা সন্ধ্যা শোন, এদিকে এদিকে। আরে তোর লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে এ মাসে? তোরটা ঢুকে গেছে? আরে দেখ না, আমি তো কালই চেক করলাম, আমারটা ঢুকে নেই, প্রতি মাসেই ঢুকে যায়। একটু টেনশন আছি। তবে অবশ্য বল, এখন সুবিধা হয়েছে, এখন আর তোর দাদার কাছ থেকে হাত খরচাতে নিতে হয় না, নিজের খরচাটা অবশ্য নিজেই চালিয়ে নিই, সেদিক দিয়ে ভালো হয়েছে। দিদির মতো সরকার থাকলে আমাদের খুব ভালো হয়। হে শুনেছিস লক্ষ্মীর ভান্ডার আবার দু হাজার টাকা করে বাড়িয়ে দেবে? হ্যাঁ খুব ভালো হয়, তাহলে তো আরো ভালো হাত খরচা করতে পারবো। আর শোনো না, প্রধান আবার বলেছে, আমি গিয়েছিলাম, বলেছে তোমার নাকি এ মাসে ঘর বেরবে। আমি তো আবার দাদাকে বলেছি যে ঘর যদি বেরোয় তাহলে দুখানা ঘর একবারে টাকা দিয়ে করে নেবো। তবে সরকারও ভালো, ঘর দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আমাদের কত কি দিচ্ছে। এই সরকার থাকাই ভালো বল। এই তোরা চুপ করবি? তোরা মরা বাড়ি এসছিস না বিয়ে বাড়ি এসছিস? সমানে দেখছি দুজনে সমালোচনা করে যাচ্ছিস, সমানে দেখছি গল্প করে যাচ্ছিস, একটু চুপচাপ থাক না। একটা মরা বাড়ি এসছিস, তোদের তো ন্যূনতম বিবেক থাকা দরকার। কি আর বলবো দিদি, গীতা জানো তো অমনি ট্যাকটাকানি কথা, সব জায়গাতেই যাবে আর ট্যাক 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 করে কথা বলবে। মানুষকে এমন মুখের সামনে বলতে পারে, তো আস্তে করে বলতে পারতি, লোকে শুনলে বলবেটা কি বল, যে আমরা প্রত্যেক মরা বাড়ি গিয়ে সমালোচনা করি। অমনি ওর মুখ দেখলেই আমার রাগ ধরে, যেখানে যাবে সেখানে মানুষের সাথে ঝগড়া করবে। এই জন্যই তো ওর বউ ওকে ভাত দেয় না জানিস। ওর বউ আমার কাছে এসে সমালোচনা করে ওর নামে। শাশুড়িটা খচ্চর আছে গো, বলিস না আর, দিন রাতই তো বউয়ের পিছনে খিটখিট খিটখিট করে, দেখছি না আমাদেরকে কেমন করছে, তার মানে সে বউকে কতটা ভালোবাসে। সতীপনা দেখলে আর বাঁচি না, নিজে সারাক্ষণ পরে সমালোচনা ছাড়া থাকে না, আবার অন্যকে বড় বড় কথা বলছে। তুই আচ্ছা হারামি খচ্চর মেয়ে ছেলে তো, দিলি তো আমাকে ছুঁয়ে। এবার নে, আমি এই মাত্র স্নান করে এলাম, আবার স্নান করতে হবে। তা মরা বাড়িতে এসেছো, ছোঁয়াছুঁয়ি হবে না তো কি? তুমি কি নাটক দেখতে এসছো নাকি? বড় বড় কথা বলিস না।
তোর মায়েরও যেমন কথা, তোরও তেমনি বড় বড় কথা। তো আমি ছোবো কেন গো? মরা বাড়ি দেখতে এসছি বলেই ছুতে হবে? যা এখান থেকে। এই এই শুনেছিস, এই চোখে বন্দনা, ওর মেয়েটা একটা বাগদিতে ছেলের সাথে বেরিয়ে গেছে। চিন্তা কর, নিজে যাতে ছেলে পেলি না, বাগদির ছেলে। আমার মেয়ে হলে তো চুটিয়ে কেটে দিতাম। বন্দনা বলি লোকের কাছে মুখ দেখাচ্ছে। চিন্তা করতে গেলে মানা যায় একটা বাগদি ঘরে খাবে। ছ্যা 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 ছ্যা, তোর যদি অত বিয়ে করার শখ, তুই তোর বাবাকে বললি না কেন? বাবাই দেখে বিয়ে দিত। এই দেখ না কখন যে মরা পোড়াতে নিয়ে যাবে কে জানে, কখন থেকে এসে বসে আছি, ঘরে রান্না বান্নাও হয়নি। হ্যাঁ গো, একবার চান হয়ে গেল জানিস। ওই যে হারামি খচ্চর মেয়েটা আমাকে ছুঁয়ে দিল। এই দেখ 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 আসছে আমাদের স্টাইলিশ ঢলানি। স্বামী খাচ্ছে ধান মেনে আর উনি খাচ্ছেন এলাচ কিনে। আর স্বামীর দু পয়সা রোজগার নাই, আবার কেমন স্টাইল করে আসছে দেখ, যেন কত জমিদার ঘরের বউ। এই এই শোনো, একটা কথা তোমাকে বলা হয়নি। বলছি ও যে মারা গেল, ওর নামে তো দশ লাখ টাকা ছিল গো, সেটা কে পাবে? হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছো, ছেলেটাই পাবে, কারণ ছেলে বউ ছাড়া ওর তো আর কেউ নেই। আর মেয়ে সে তো শুনেছি খুব জমিদার ঘরে বিয়ে হয়েছে, সে বোধহয় নেবে না। কিরকম চিন্তা করো দিদি, হ্যাঁ বউ অত টাকা পাবি তবুও শাশুড়ির সঙ্গে ঝগড়া করতো। দেখ না দেখ না কেমন টাকা পাবে বলে কেমন নাটক করে বসে আছে, ভাবছে পাপটা মরে গেছে বেঁচে গেছি। এই হাই দেখ ওর মেয়ে আসছে, হাই দেখ কেমন নাটক করে কাঁদছে, দেখ দেখেছিস মেয়েকে শুনিয়ে শুনিয়ে কাঁদছে। সত্যি মা তুমি নাটক কত রকম করতে পারো, তোমার শাশুড়িকে কোনোদিন দুমুঠো ভাত দাওনি আর আজকে নাটক করে আবার মেয়ের সামনে কাঁদছো। আহারে কত কষ্ট তোমার। এই দেখ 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 ওর মেয়েটাকে দেখ, উম দেখতে তো পুরো পেদিনীর মতো, আবার জিন্স পরে এসছে। বলছি দিদিমার মরা দেখতে এসছে না বিয়ে বাড়ি এসছে কে জানে। এরকম স্টাইল করে কেউ আসে, একটা মরা বাড়ি বলে কথা, তা আবার নিজের দিদিমা। কি আর বলবো, এখনকার মেয়েদেরকে কিছু বলার নাই জানিস তো। হাই দেখ আমাদের সোমা ঢলানি আসছে, বলছি হ্যালো, সারা পাড়া জেনে গেল আর তুই জানতে পারলি না? আর কিছুক্ষণ বাদে এলি তো মরাটাই পুরানো হয়ে যেত। না গো আমি সত্যি করেই জানতে পারি, তুই আর ঢং করি না তো, তোর বারো মাসের ঢং, সারা জীবনটা সংসার সংসার করে এলি, দেখবি একদিন সংসার কিছুই দেবে না তোকে। হ্যাঁ একটা মানুষ মরেছে, তুই মরা নিয়ে যাওয়ার সময় হয়ে গেল, তুই এতক্ষণে দেখতে এলি, সারা পাড়া ঢিঢি হয়ে গেল লো। এই সরে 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 সরে, আমার দুবার চান হয়ে গেল, এ বোধহয় মরা নিয়ে যাচ্ছে। আহালো মেয়েটা খুব ভালো ছিল বল, কত কষ্ট পেয়েছে জীবনে। দেখ স্বামীর পয়সা থাকলেও যে বউয়েরা ভাত দেয় না, একে দেখে বোঝা যায়। কোনোদিন কারোর সাথে ঝগড়া করেনি, কোনো অশান্তি করেনি, সারাক্ষণ চুপচাপ থাকতো, তবুও কেন যে বউটা পিছনে লাগলো। হ্যালো খুব কষ্ট হচ্ছে সত্যি করি, আর মানুষটাকে দেখতে পাবো না, কত কষ্ট। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সত্যি এটাই বাস্তব, মরা বাড়িতে গিয়ে এরকমই হয়, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু।